মানুষের জীবন হলো তিন ভাগে বিভক্ত, অতীত, বর্তমান, ভবিষ্যৎ।
জীবন তিন ভাগে বিভক্ত,
বলেন,
ভবিষ্যৎ। বলেন,
অতীতকে ফিরিয়ে আনার কোনো ব্যবস্থা নাই, ভবিষ্যতের কোনো নিশ্চয়তা নাই।
ফিরিয়ে আনার কোনো ব্যবস্থা নাই, ভবিষ্যতের কোনো নিশ্চয়তা নাই।
তাহলে আমার হায়াত বলতে কি বোঝায়?
আমার হায়াত শুধুই বর্তমান।
শুধুই বর্তমান। শুধু কি বলেন?
শুধু কি বলেন, আমাদের হায়াত কোনটা আসলে মূলত কোনটা?
আমাদের হায়াত কোনটা আসলে, মূলত কোনটা? এবার বর্তমানের মেয়াদকাল কদ্দূর জানেন?
বর্তমানের মেয়াদকাল কতদূর জানেন?
ভাষাবিজ্ঞানীরা বলেন বর্তমানের মেয়াদকাল হলো পিন পয়েন্ট।
বিজ্ঞানীরা বলেন বর্তমানের মেয়াদকাল হলো পিন পয়েন্ট।
একটা আলপিনকে কাগজে রেখে দিলে আলপিনের মাথাটা যতটা জায়গা মারে, এটা হলো বর্তমান।
একটা আলপিনকে কাগজে রেখে দিলে আলপিনের মাথাটা যতটা জায়গা মারে, এটা হলো বর্তমান।
এটা হলো কি?
এটা হলো কি, আমি বললাম আমি আ বলেছি, অতীত হয়ে গেছে, মি এখনো বলি নাই, ভবিষ্যৎ রয়ে গেছে।
যেমন ধরেন আমি বললাম আমি আ বলেছি, অতীত হয়ে গেছে, মি এখনো বলি নাই, ভবিষ্যৎ রয়ে গেছে। এই মধ্যখানের সময়টা হলো বর্তমান।
সময়টা হলো বর্তমান।
তো আমির মধ্যে মধ্যখানের সময় কদ্দূর
আমির মধ্যে মধ্যখানের সময় কদ্দূর
কি বলেন?
কি আ মি মধ্যখানে কদ্দূর, এটার নাম হলো বর্তমান।
আ মি মধ্যখানে কদ্দূর, এটার নাম হলো বর্তমান। অতীত ফিরিয়ে আনার ব্যবস্থা নাই, ভবিষ্যৎ আছে কি নাই জানা নাই।
অতীত ফিরিয়ে আনার ব্যবস্থা নাই, ভবিষ্যৎ আছে কি নাই জানা নাই।
আমার হায়াত মূলত কোনটা?
আমার হায়াত মূলত কোনটা?
বর্তমান।
বর্তমান।
আর বর্তমানের মেয়াদ কদ্দূর?
বর্তমানের মেয়াদ কদ্দূর?
Pin point.
Pin point.
এই জন্য যার বর্তমান দামি তার অতীত দামি, তার ভবিষ্যৎ দামি।
যার বর্তমান দামি তার অতীত দামি, তার ভবিষ্যৎ।
সুবহানাল্লাহ বলেন।
বলেন,
যার কি দামি?
যার কি দামি?
বর্তমান দামি, তার অতীত দামি।
বর্তমান দামি, তার অতীত দামি।
প্রতিটা বর্তমানেই একটু পরে অতীত, বুঝাইতে পারতেছি না।
প্রতিটা বর্তমানেই একটু পরে অতীত, বুঝতে পারতেছি না।
প্রতিটা বর্তমানেই কি একটু পরে কি অতীত।
প্রতিটা বর্তমানেই একটু পরে কি অতীত।
তো যার প্রতিটা বর্তমান দামি তার গোটা অতীত দামি।
প্রতিটা বর্তমান দামি তার গোটা অতীত দামি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যার প্রতিটা বর্তমান দামি তার গোটা অতীত কি দামি।
বর্তমান দামি তার গোটা অতীত কি দামি।
এবার প্রতিটা বর্তমান দামি হয় কি দ্বারা?
প্রতিটা বর্তমান দামি হয় কি দ্বারা?
প্রতিটা বর্তমান দামি হয় তিন জিনিসের দ্বারা।
প্রতিটা বর্তমান দামি হয় তিন জিনিসের দ্বারা।
এক নম্বর হলো ইমানের হালতে থাকা, বলেন।
নম্বর হলো ইমানের হালতে থাকা, বলেন।
দুই নম্বর হলো জিকিরের হালতে থাকা, আর তিন নম্বর হলো গুনাহ মুক্ত থাকা।
দুই নম্বর হলো জিকিরের হালতে থাকা, হলো গুনাহ মুক্ত থাকা।
যে প্রতিটা সেকেন্ড ইমানের হালতে থাকে, জিকিরের হালতে থাকে, আর কি গুনাহ মুক্ত থাকে।
প্রতিটা সেকেন্ড ইমানের হালতে থাকে, জিকিরের হালতে থাকে, আর কি গুনাহ মুক্ত থাকে।
তো প্রতিটা সেকেন্ড যদি যার এই তিন হালত, তার গোটা অতীতে তো তিন হালত।
তিন হালত, গোটা অতীতে তো তিন হালত।
সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রতিটা মুহূর্তের তাকাজা কি বলেন?
তাহলে প্রতিটা মুহূর্তের তাকাজা কি বলেন?
ইমানের সাথে থাকা।
ইমানের সাথে থাকা।
বলেন কিসের সাথে থাকা?
বলেন থাকা।
একটা হলো ইমানের বাক্য, আরেকটা হলো ইমান।
একটা হলো ইমানের বাক্য, আরেকটা হলো ইমান।
একটা হলো ইমানের শব্দ, আরেকটা হলো ইমান।
ইমানের শব্দ, আরেকটা হলো ইমান।
মুখে যখন বলি এটা হলো শব্দ, আর দিলে যেটা থাকে এটা হলো ইমান।
মুখে যখন বলি এটা হলো শব্দ, দিলে যেটা থাকে এটা হলো ইমান।
এটা হলো কি বলেন?
হলো কি বলেন?
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা ঈমান না ঈমানের শব্দ? সবাই বলেন, এটা ঈমান না ঈমানের শব্দ? ঈমানের শব্দ হলো আমল, আর দিলের যেটা সেটা হলো ঈমান। এটা যখন শব্দে চলে আসে, এই শব্দটা হয়ে যায় আমল। এই শব্দটা হয়ে যায় কি? আর যেটা ভিতরে থাকে এটার নাম কি বলেন? এটার নাম হলো ঈমান। এটার নাম হলো কি? ঈমান। দিলেরটার নাম কি? ঈমান। মুখেরটার নাম কি? আমল। এই জন্য আমল মাঝে মাঝে ছুটে যেতে পারে, আমল মাঝে মাঝে ছুটে যেতে পারে, লেকিন ঈমান কখনো ছুটার সুযোগ নাই। দিলেরটা কখনো ছুটার কি নাই বলেন? সুযোগ নাই। এজন্য দিলে এই কথা থাকা, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। বলেন, আপনারা পেছনে যারা আছেন, যারা উঠে যেতে চায় ওদের পায়ে ধরে ফেলবেন যে যেও না, বুঝছেন না? এরা তো বুঝে না, এজন্য চলে যাচ্ছে। এখানকার এক সেকেন্ডের দাম কত বুঝেন নাই? আপনি দেখে দেখবেন অ্যাম্বুলেন্সের গায়ে লেখা থাকে যেখানে প্রতিটা মুহূর্ত দামি। অ্যাম্বুলেন্সের গায়ে কি লেখা থাকে বলেন? এখানে প্রতিটা মুহূর্ত কি দামি। অ্যাম্বুলেন্সে যেমন প্রতিটা মুহূর্ত দামি, এই জন্য সব সাইড সাইড দিয়ে দেয়, তার প্রতিটা মুহূর্ত দামি। আমি বলি আল্লাহর কসম, এই মসজিদে যে বসে গেছে প্রতিটা সেকেন্ড দামি, প্রতিটা সেকেন্ড দামি। আর দোকানে যে বসছে প্রতিটা সেকেন্ড বেদামি। চায়ের দোকানে বসছে প্রতিটা সেকেন্ড বেদামি। আর জিকিরের মসজিদে বসছে প্রতিটা সেকেন্ড দামি। সুবহানাল্লাহ বলেন। আর অ্যাম্বুলেন্সে প্রতিটা মুহূর্ত, এখানে প্রতিটা মুহূর্ত দামি। অ্যাম্বুলেন্সের গায়ে কি লেখা? এখানে প্রতিটা মুহূর্ত দামি। ঠিক আমাদের এখানে প্রতিটা মুহূর্ত দামি। দেখেন একবার লা ইলাহা ইল্লাল্লাহ, কত সেকেন্ড লাগছে বলে মনে হয়? হ্যাঁ, কত সেকেন্ড লাগছে? না 5 সেকেন্ড। এই 5 সেকেন্ডের দাম 10 দুনিয়া বরাবর জান্নাত।
যদি 5 সেকেন্ডের দাম 10 দুনিয়া বরাবর জান্নাত হয়, জীবনে হারিয়ে ফেলেছেন কত সেকেন্ড? হ্যাঁ, একদিনের সেকেন্ডের সংখ্যা কত জানেন? একদিনের সেকেন্ডের সংখ্যা হলো 84,440। বলেন
84,400।
84,440। দেখেন আমি হিসাব করে দেখি, বললো হয়ে গেছে নি কোনো। 84,440। দেখেন 24 ঘন্টা পূরণ 60 সমান সমান 1440 মিনিট। 1440 পূরণ 60 সমান সমান 86,400। প্রতিদিনের সেকেন্ডের সংখ্যা কত?
86,400।
সবাই বলেন, যারা অটো পাস করছো তারাও বলো 86,000।
86,000।
তোমরা কোনো এই অঙ্ক পারবা না, কারণ তোমরা তো অটো পাস। অটো পাসের এই অঙ্ক পারার কোনো সম্ভাবনাই নেই। বুঝেন নাই কথা? এই অটো পাসের ফলাফল দেখবেন অচিরেই। অটো পাসের ফলাফল কি অচিরেই দেখবেন। দেখবেন সব অটো পাসওয়ালারা রিক্সা চালায়, অটো চালায়। জোরে কোন, অটো পাসওয়ালা ভালো ইউনিভার্সিটি ভর্তি হবে না, ভর্তিও পায় না, তো অটো পাস অটো চালাবে। বুঝেন নাই? অটো পাস কি চালাবে? কি লিগা অটো চালা, কি লিগা অটো পাস দে। সারও হাসে। 86,400 সেকেন্ড একদিনের সেকেন্ডের সংখ্যা কত? কত? এবার কালেমায় তৈবা পড়তে কয় সেকেন্ড লাগছে? 5 সেকেন্ড ধরি। তো 5 সেকেন্ডের দাম যদি 10 দুনিয়া বরাবর জান্নাত হয়, তো 86,400 সেকেন্ডের দাম কত ছিল? আর এটা যে 40 বছর চলে গেল, এটা যে 50 বছর চলে গেল। এজন্য পড়ো, কাফারা লাগাও। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাহবুব আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে যদি প্রতিদিন 10 মিনিট করে পড়তে পারতেন কেমন হইতো বলেন তো? হ্যাঁ, কে পড়বে? মুফতির তো পড়ার সময় নাই। কেউ আছে পানে, কেউ আছে টানে, কেউ আছে গানে। বলেন না, এক খিলি পান খাওয়ার টাইম যদি কালেমায়ে তৈয়বা পড়তো আল্লাহর ওলি হয়ে যেত। আফসোস হয় আমার আফসোস হয় ওই সময়ের জন্য, যে সময় পানে চলে যায়, যে সময় টানে চলে যায়, যে সময় গানে চলে যায়, যে সময় দোকানে চলে যায়, যে সময় এভাবে আড্ডায় চলে যায়, আমার আফসোস হয় ওই সময়ের জন্য।